আমার খুবই ভালো লাগছে এবং কি প্লেসটা খুবই কালারফুল।
হ্যাঁ, এক কথায় বলতে গেলে আমি বার্গার স্টেশনের প্রেমে পড়ে গেছি।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী কিছু খাবার লঞ্চ করবে, ওইটাই টেস্ট করার জন্য চলে এসেছি।
খাঁটি সরিষার যে তেলের যে ফ্লেভারটা, ওই ফ্লেভারটা পেয়েছিলাম।
সম্মানিত কাস্টমারদের রিভিউ এবং মতামত আমরা সবসময় গ্রহণ করি।
Noakhali allrounder TV, দৃষ্টি জুড়ে বৃহত্তর নোয়াখালী।
ভালো লাগছে এবং কি প্লেসটা খুবই কালারফুল। আমার ছবি ভিডিও করতে যেহেতু সুবিধা হয়, তো আমি এখানে ম্যাক্সিমাম টাইমে আসি এবং খাবার টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো। আজকে নতুন খাবার লঞ্চ হবে, এটার তো শুনে আমি অনেক এক্সাইটেড হয়ে গেছি। সেই সাথে আমি আমার ফ্রেন্ডসদেরকে নিয়ে চলে এসেছি আজকে খাবার টেস্ট করার জন্য। খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ ভালো। আর যদি কোনোটা সমস্যা থাকে তাদেরকে বলার সাথে সাথে তারা কিন্তু সেটা সলভ করার চেষ্টা করে।
আজকে যে খাবারটা গ্রহণ করেছি এটি মূলত খিচুড়ি। হ্যাঁ, তো সম্ভবত খিচুড়িও না, ঠিক এটা খাসি দিয়ে করা হয়েছে এবং একদম চমৎকার, মানে খাঁটি সরিষার যে তেলের যে ফ্লেভারটা, ওই ফ্লেভারটা পেয়েছিলাম এবং আমার কাছে ভালো লেগেছে। ঠিক ওই রকম হবে কিনা আমি জানি না, কিন্তু আমি সেটা যে প্রতিদিন চেখে দেখি তাও না, তো আমার কাছে ভালো লেগেছে। আশা করছি যে যারা ভোজন বিলাসী, যাদের রসনা বিলাসের দুর্বলতা আছে, তারা যদি এটা টেস্টটা পরখ করে দেখে, নিশ্চয়ই তারা ওই স্বাদের পুরোপুরি না পেলেও কাছাকাছি যেতে পারবে বলে আমি বিশ্বাস করি।
দর্শক, আমরা এখন খেতে বসে গেলাম। পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী নতুন কিছু খাবারের কথা একটু আগে আমি যেটা বলেছিলাম সেটি লঞ্চ হয়েছে, নিউ লঞ্চ। তো এখন আমরা খেতে বসছি। এখানকার যে ডেকোরেশনটা, এটা দেখেই আমরা আসলে খুবই মুগ্ধ। আশা করছি খাবারগুলো অনেক ভালো হবে। তো আমরা আর দেরি করছি না, আমরা খাবার শুরু করছি। প্রথমে আমরা খাচ্ছি হচ্ছে মাটন বিরিয়ানি, না মাটন, এখানে মাটন রয়েছে বিরিয়ানি। এরপর আমরা খাবো এখানে আস্ত মুরগি কোরমা এবং পোলাও। তো খাওয়া শুরু করলাম, আপনারাও দেখতে থাকুন।